আমেরিকায় মাছ ধরা একটা মজার অভিজ্ঞতা, কারণ লেকগুলোতে এত বেশি মাছ থাকে আর বড়শি দেওয়ার সাথে সাথে যেহেতু মাছ উঠে, তাই এটা খুবই মজা পাওয়া যায়। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আর শোয়েব ভাই, এই ভিডিওটা আপনার জন্য। আপনি একটা কমেন্ট করেছেন যে মাঝে মধ্যে একটু মাছ ধরার ভিডিও দিয়েন। আমি এখন আসছি একটা পার্কে। সো এই জায়গাটায় মূলত আমরা বাংলাদেশি ভাইরা বা অনেকে এখানে ফিশিং করার জন্য আসি। দেখুন সামনেই বিশাল বড় লেক, আর এইদিকে হচ্ছে পার্ক, লোকজন এই জায়গাটায় পিকনিক করে। এই জায়গাটায় দেখুন লোকজন পিকনিক করে, পিকনিক শেল্টার রয়েছে, তারপর বারবিকিউ করার ব্যবস্থা, এখানে স্পিড বোটে করে এই লেকে যাওয়ার ব্যবস্থা, খুব সুন্দর। আমরা সন্ধ্যার বেলায় আসছি, চমৎকার একটা পরিবেশ, লোকজন স্পিড বোটে ঘুরে বেড়াচ্ছে। এখানে দেখুন ওরা সুইমিং করছে এই জায়গাটায়, আর এখানে ওরা পিকনিক করছে, বাচ্চাদের খেলার জায়গা আছে সেটা। আর এখানেই মূলত আমরা মাছ ধরার জন্য আসি।
মাছ ধরার জন্য এই যে খাবারগুলা, এগুলা কিনতে পাওয়া যায়। এখানে আপনি সব কিছুই কিনতে পাবেন। আর বড়শিগুলা সেটাও আপনি কিনতে পাবেন। যেই দোকান থেকে কিনবেন তারাই আবার আপনাকে লাইসেন্স করে দিবে। এখানে যেহেতু লাইসেন্স লাগে, অর্থাৎ আপনি চাইলেই কিন্তু ফিশিং করতে পারবেন না, পুলিশ আসে বা ওরা চেক করে, তাই লাইসেন্স সবাই লাইসেন্স করে রাখে।
লাইট থাকে তো।
তারপর আপনি এই যে যেই জায়গাটায় যাবেন ওখানে যেই লেকগুলাতে, যেই জায়গাগুলোতে প্রচুর মাছ থাকে, মূলত ওই জায়গাগুলোতেই যায়। আর যেহেতু এখানের মাছগুলো আমাদের দেশের মতো এত ধরা হয় না, তাই দেখুন লেকগুলোতে মাছগুলো বাড়তেই থাকে। ফলে আপনি যখন এই যে লাইভ যে খাবারগুলো আপনি দিবেন, ওরা যেহেতু পানিতে যাওয়ার সাথে সাথেই ওরা নড়াচড়া করে, ফলে মাছকে কিন্তু মুহূর্তের মধ্যেই আকর্ষণ করে। আর ফেলার সাথে সাথেই কিন্তু মাছ চলে আসে খাওয়ার জন্য। ফলে সাথে সাথেই আপনি ছোট মাছগুলা ধরা যায়। আর যারা একটু বড় মাছ ধরতে পারে, অনেক সময় বড় মাছ দেখা যায় যে ওদেরকে অনেকেই আবার দেখি যে দেশ থেকে স্পেশাল খাবার বানিয়ে নিয়ে আসে বড় মাছ ধরার জন্য, এবং তারা ওই অভিজ্ঞ থাকে, ফলে অনেক লেকগুলোতে বড় বড় মাছও ধরতে পারে। কিন্তু আপনি এই ছোট মাছগুলো ধরা হচ্ছে কমন।
আমেরিকায় মাছ ধরা একটা মজার অভিজ্ঞতা, কারণ লেকগুলোতে এত বেশি মাছ থাকে আর বড়শি দেওয়ার সাথে সাথে যেহেতু মাছ উঠে, তাই এটা খুবই মজা পাওয়া যায়। আর যখন বড় মাছ যারা ধরে তারা তো আরো বেশি আনন্দ পায়। তো দেখুন, আমি খুব বেশি যে মাছ ধরি ধরতে পারি তা নয়। তাই ছোটবেলায় যখন মাছ ধরতে যেতাম সবাই মাছ ধরতো, আমি পারতাম না, সেই আমিও এখানে মাছ ধরতে পারতেছি। সো ভীষণ ভালো লাগছে।
আমরা যেই জায়গাটায় মাছ ধরতে আসছি এটা একটা রিজার্ভার, ওরা বৃষ্টির পানিটাকে ধরে রেখেছে, রিজার্ভার বানিয়েছে। ফলে এই যে বড় একটা লেক হয়েছে, সেই লেকে দেখুন স্পিড বোটে করে ওরা ঘুরে বেড়াচ্ছে। আমরা মাছ ধরার জন্য আসছি। আর লেকের পাশে যে বাড়িগুলা, এই যে লেক ভিউ বাড়িগুলা, এর পিছনে বাড়িগুলার পিছনেই ওদের স্পিড বোট রাখা থাকে, ওরা লেকে করে ঘুরে বেড়ায়। এগুলা অনেক দামি বাড়ি, অর্থাৎ লেকের পাশে যে বাড়িগুলা হয়ে থাকে অনেক ডিমান্ডেবল এবং বাড়ির দাম অনেক বেশি হয়ে থাকে, কারণ আপনি এরকমভাবে ঘুরতে পারবেন, মাছ ধরার জন্য আসতে পারবেন। এখানে সমুদ্র সৈকতের মতো ওরা লেকের পাড়ে বিচ বানিয়েছে, সেখানে আপনি নামবেন, বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, পিকনিক স্পট রয়েছে, ফলে সব মিলিয়ে অসাধারণ একটা জায়গা। বিকেলবেলার ভিউটা দেখুন, খুবই সুন্দর। যাদের বাড়ি একটু দূরে তারা দেখুন গাড়িতে করে এরকম যে স্পিড বোটগুলো সেগুলো নিয়ে আসে। এখানে আবার নামার জায়গা রয়েছে, সেই জায়গাটায় তোরা তারা নামে বা সপরিবারে সপরিবারে ঘুরে বেড়ায়। আর আপনি চাইলে যে কোনো জায়গায় ফিশিং করতে পারবেন, নির্দিষ্ট কোনো জায়গা নেই, লেকের যে কোনো পারেই। আর যে জায়গায় আপনি ফিশিং করতে পারবেন না সেই জায়গায় লেখা থাকে যে এখানে ফিশিং করা নিষেধ। অর্থাৎ নিয়মকানুনগুলো আমাদের জানতে হয়। আমেরিকা যেহেতু সব কিছু নিয়মকানুন মেনে চলতে হয়, আপনি নিয়মকানুন মানতে পারলে খুবই সুন্দর, না মানলে পুলিশ আপনাকে টিকিট দিবে বা আপনার জরিমানা হবে। তাই সবসময় আমাদের এখানে নিয়ম মেনে চলা উচিত। আর সব মাছ তো ধরাও যায় না, সব মাছগুলা দেখা যায় কিছু মাছ নিষিদ্ধ, আপনি ধরতে পারবেন না। সো যেই মাছগুলা ধরা যায় সেই মাছগুলাই কিন্তু আপনাকে ধরতে হবে। আবার আপনি চাইলেই যে জাল ফেলে মাছ ধরবেন সেটাও সম্ভব না, নিষিদ্ধ। ফলে এরকম কিছু নিয়ম কানুন রয়েছে। অনেকেই মজা করার জন্য আসে এখানে, বিকেলবেলা সময় কাটায়, ফিশিং করে, আবার ছোট মাছ পেলে সেটা আবার ছেড়ে দেয়, বড় মাছ পেলে সেটা হয়তো নিয়ে যায়। আমরা মাছ কেটে খেতে পছন্দ করি, আমেরিকানরা তো এরকমভাবে মাছ কাটে না বা এরকমভাবে খায় না, ফলে তারা শখের জন্য মাছগুলো ধরে ধরে আবার ছেড়ে দেয়। এটাই এটাই তাদের মজা। কিন্তু আমরা দেখা যায় যে অনেকেই আসি, বিশেষ করে যে একটা বড় মাছ যদি পাওয়া যায় তখন বাঙালি কমিউনিটির লোকজন আমরা একজন আরেকজনের সাথে সেটা শেয়ার করি, বা দেখা যায় যে প্রচুর মাছ যেহেতু ধরা হচ্ছে, যখনই যে ধরতে আসে সে দেখা যায় আবার অন্যদের সাথে শেয়ার করে। আবার অনেকেই গ্রুপ ওয়াইজ আসে বা ছুটির দিনে সবাই একসাথে, এটা একটা আনন্দ। এখানে হয়তো বাচ্চারা খেলছে বা পিকনিক হচ্ছে, সেই সাথে আমরা ফিশিং করছি। তো এই ফিশিংটা এখানে অন্যরকম একটা মজা। আর যেহেতু প্রচুর মাছ থাকে, তাই আপনি যদি মাছ ধরতে নাও পারেন, দেখবেন আপনি মাছ ধরতে পারছেন। এটাই হচ্ছে সবচেয়ে মজার বিষয় যে কোনো কৌশলের দরকার নেই। মাছ যদি না থাকে, যেমন আমাদের দেশে অল্প কয়েকটা মাছ থাকে, ওখানে আপনার অনেক কৌশল জানতে হয়। কৌশল না জানলে আপনি সহজে মাছ ধরতে পারবেন না, মাছ দেখা যায় খাবার খেয়ে চলে যাবে। কিন্তু এখানে আপনি কৌশল বা কোনো কিছু না জানলেও দেখা যায় যে আপনি ইজিলি যেই জায়গাগুলোতে প্রচুর মাছ আপনি ইজিলি ধরতে পারবেন। কিন্তু আবার বড় মাছগুলো যদি ধরতে চান সেটা আবার অবশ্যই কৌশলের ব্যাপার। তারা সবাই কিন্তু এই বড় মাছগুলা ধরতে পারে না। আমি বিশাল বড় যেমন ক্যাটফিশ, সেই বড় মাছগুলার কথা বলছি। আর এই ছোট ছোট মাছগুলা সেটা আমাদের অন্যরকম মজা। একটু পর পর আমরা দেখুন উঠাতে পারছি বা আপনি দিচ্ছেন, মাছ খাচ্ছে, আমরা ধরছি। আর এটাও কিন্তু মজা, কই মাছের মতো, বিশেষ করে টেস্টটা এরকম খুবই মজাদার। এর ফলে আপনি বাসায় যদি ভাজি করে খান বা রান্না করে খান খুবই ভালো লাগে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ফ্রেশ, আপনি ফ্রেশ মাছটা উঠছে, ফ্রেশ মাছ। আমরা যেহেতু নদীমাতৃক বাংলাদেশে বড় হয়েছি, আমরা সবসময় ফ্রেশ মাছ খেতে অভ্যস্ত, কিন্তু এই জায়গায় সব জায়গায় আপনি পাবেন না। বাংলাদেশ থেকে যেগুলো আসে ফ্রোজেন। আর এখানে যখন এইরকম ফ্রেশ মাছ আমরা ধরে সেটা রান্না করে খাই, এটা আমাদেরকে একটা অন্যরকম আনন্দ দেয়। দেখুন প্রচুর মাছ।
এখানে দেখুন অনেকগুলা মাছ ইতিমধ্যে ধরা হয়ে গিয়েছে। এখানে সব মাছ ধরা যায় না, আপনার যেগুলা আপনি ধরার অনুমতি থাকবে সেগুলা ধরতে পারবেন, বাকিগুলা ছেড়ে দিতে হবে। আর মাছ ধরার জন্য অবশ্যই লাইসেন্স নিতে হয়, অর্থাৎ লাইসেন্স ছাড়া আপনি মাছ ধরতে পারবেন না।
এখানে বারবিকিউ করার ব্যবস্থা রয়েছে। আর প্রচুর হাঁস দেখুন, এই আমাদের দেশে রাজহাঁসের মতো বড়, তারা এখানে এসে ঘাস খাচ্ছে। ওদের লেকেই ওদের জীবন, কেউ ওদেরকে ডিস্টার্ব করে না, ওরা ওদের মতোই এখানে ঘুরে বেড়ায়। দেখুন প্রচুর এই জায়গাটায়।
মাগরিবের সময় হয়ে গিয়েছে, আমাদের মাছ ধরা শেষ, বাসার দিকে যাচ্ছি। আশা করি এই সুন্দর ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।